Hello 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 aspirants, welcome to our channel Adhikary's Gurukul. আজকে আমরা এসএসসি গ্রুপ সি এবং ডির 19 নাম্বার প্র্যাকটিস সেট সলভ করবো, ঠিক আছে? একবার একটুখানি কনফার্ম করবে অডিও ভিডিও ক্লিয়ার আছে নাকি, তোমরা সাউন্ড শুনতে পারছো নাকি আর স্ক্রিন দেখতে পাচ্ছ নাকি? ওকে, সবার ক্লিয়ার তাহলে? আচ্ছা, আজকে আমাদের 10টা বা 11টা 12টা মতো কোশ্চেন আছে, মানে 15টার কমই আছে আজকে, ঠিক আছে? 10টা আমাদের দেওয়া আছে, কিন্তু একটুখানি মনে হয় বেশি, দুটো একটা মনে হয় বেশি আছে। ব্যাপারটা হচ্ছে গিয়ে অনেকেরই অনেক কোশ্চেনে ডাউট ছিল, বা একটুখানি বলতে পারো চ্যাপ্টারেও অনেকের কনফিউশন ছিল। তো আজকে ক্লাসটা পুরোপুরি আমরা বলবো না মিক্স না, কিন্তু তিনটে চারটে টপিকের ওপর আজকে আমাদের ক্লাসটা হবে, ঠিক আছে? অনেকেরই অনেকদিন ধরে ডাউট আর কি জিজ্ঞাসা করছিল যে এটাই ডাউট আছে ওটাই ডাউট আছে, তো সেগুলো নিয়ে একটুখানি আজকে ডিসকাস করবো একটা। ওকে, চলো ফার্স্ট কোশ্চেন দেখো কি বলেছে। একটি সংখ্যা এক্স অপেক্ষা 50% কম এবং অন্য একটি সংখ্যা এক্স অপেক্ষা 20% কম, সংখ্যা দুটির অনুপাত আমাদের কত? চারটে অপশন, বলো কি হবে? ওকে, উমা অ্যান্সার দিয়েছে 5:8, মানে 1 নাম্বার অপশন। ওকে, দেখো একটা সংখ্যা এক্স অপেক্ষা 50% কম, অন্য একটি সংখ্যাও এক্স অপেক্ষা 20% কম। তাহলে এক্সটাকে আমরা যদি তৃতীয় একটা সংখ্যা ধরে নিই, এক্স এর জায়গায় আমরা যা ইচ্ছা মান বসাতে পারি, তাই তো? একটা সংখ্যা মানে তুমি প্রথম সংখ্যা ধরে নাও, আর অন্য একটি সংখ্যা মানে দ্বিতীয় সংখ্যা। এটা তৃতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যাটা এক্স, এক্স অপেক্ষা প্রথমটা 50% কম, দ্বিতীয়টা 20% কম। এক্স এর জায়গায় আমরা 100 ধরেই নিতে পারি, একই ব্যাপার। তাহলে প্রথম সংখ্যাটা 100 থেকে 50% কম মানে 50, দ্বিতীয় সংখ্যাটা 100 থেকে 20% কম মানে 20% কম মানে 80%, 80। এই দুটো সংখ্যার অনুপাত বলেছে, তাহলে 0 0 কেটে গেল, 5:8 সঠিক উত্তর, 1 নম্বর অপশনটা কারেক্ট অ্যান্সার। ওকে, নেক্সট করো।
সূর্য অ্যান্সার দিয়েছে 640। ওকে, অনিন্দিতা 640। কোশ্চেন কি বলেছে, যদি 800 টাকা রবি, মোহন এবং গোবিন্দর মধ্যে 2:5:3 অনুপাতে ভাগ করে দেওয়া হয়, তবে মোহন এবং গোবিন্দর অংশের সমষ্টি কত? Good evening Surya, good evening প্রত্যেককেই। উমাও 640। ওকে, দেখো তিনজনের মধ্যে রবি, মোহন আর গোবিন্দ, এর মধ্যে 2:5:3 অনুপাতে 800 টাকা ভাগ করেছি। তাহলে রবি 2 ইউনিট, মোহন 5 ইউনিট আর গোবিন্দ 3 ইউনিট টাকা পেয়েছে। তিনজনে মিলে কত পেয়েছে? 5 আর 3 8 আর 2 কত? 10 ইউনিট টাকা তিনজনে মিলে পেয়েছে। আর কোশ্চেনে বলেছে তিনজনে মিলে 800 টাকা পেয়েছে, তাহলে 10-এর ভ্যালু 800, একের ভ্যালু 80। তাহলে মোহন আর গোবিন্দ, মোহন 5 ইউনিট, গোবিন্দ 3 ইউনিট, ওই দুজনে মিলে 5 আর 3 8 ইউনিট পেয়েছে। 8-এর ভ্যালু 8 8 64, 640 টাকা পেয়েছে, মানে 3 নাম্বার অপশানটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, অয়ন 640, হ্যাঁ কারেক্ট অ্যান্সার আছে। নেক্সট করো। Good evening Tithi. Anindita 14, Surya তো 14, তিথি 14। ওকে, কোশ্চেনে বলেছে কি দেখো, আমির এবং আকবর একটি কাজ 30 দিন এবং 15 দিনে শেষ করতে পারে। আকবর কাজটি 8 দিন করার পর কাজটি ছেড়ে যায়, আমির একা কতদিনে বাকি কাজটি শেষ করবে? দেখো এখানটা যাদের সমস্যা ছিল একটা কথা বলছি, এখানে আকবর কাজটি এতদিন করেছে, তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে দুজনে মিলে কাজটা শুরু করেনি। আকবর কাজটি এতদিন করার পরে ছেড়ে গেছে, তার মানে প্রথমে আকবরই কাজটা করছিল। ওকে, আচ্ছা আমিরকে AM দিয়ে বলছি, আমির একটা কাজ 30 দিনে করে। আকবর AK দিয়ে বলছি, আকবর একটা কাজ 15 দিনে করে। টোটাল ওয়ার্ক 30 আর 15 লসাগু 30, তাহলে এ করে 1 এফিসিয়েন্সি, এ করে 2 এফিসিয়েন্সি, 30 1 30, 15 দুগুণি 30। আমিরের এফিসিয়েন্সি 1 ইউনিট, আকবরের এফিসিয়েন্সি 2 ইউনিট। তাহলে আকবর দুটো কাজ একদিনে করে, তাহলে আকবর 8 দিন কাজ করেছে। দুটো কাজ একদিনে করলে 8 দিনে কটা কাজ করবে? 8 × 2, 8 দুগুণি 16টা কাজ করবে। তাহলে 16টা কাজ করার পরে আকবর চলে গেছে। টোটাল আমার 30টা কাজ ছিল, তার মধ্যে 16টা কাজ হয়েছে, বাকি আমার 14টা কাজ রয়েছে। এই 14টা কাজ কে করবে? এই 14টা কাজ আমির করবে। আমির একদিনে কটা কাজ করে? আমির একদিনে একটা কাজ করে, তাহলে 14টা কাজ 14 দিনে করবে। 1 নাম্বার অপশনটা সঠিক উত্তর। ঠিক আছে, চল নেক্সট কোশ্চেন। অনিন্দিতা, সূর্য, তিথি, অয়ন, পায়েল, উমা সঠিক উত্তর আছে, 14 কারেক্ট অ্যান্সার। পরেরটা।
একবার প্রত্যেকে একটু ক্লাসটাকে একটু লাইক করে দিও, ঠিক আছে? আর যারা চ্যানেলে প্রথমবার এসছো চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইবও করে দিও। সূর্য অ্যান্সার দিয়েছে 80, মানে 3 নম্বর অপশান, ওকে। তিথি অ্যান্সার দিয়েছে 70, মানে 4 নম্বর অপশান। পায়েল 70, 4 নম্বর অপশান, ওকে। কোশ্চেনে কি বলেছে, একজন ছাত্র 32% নম্বর পেয়ে 6 নম্বরের জন্য ফেল করলো, ঠিক আছে? আমাদের 5 নাম্বার আমি কত জানি না, 5 নাম্বার থেকে একজন, আচ্ছা ফার্স্টে 100 ইউনিটে পরীক্ষা, একজন কি হয়েছে, একজন 32 ইউনিট পেয়েছে, সে কি পেয়েছে 5 নম্বর থেকে 6 নাম্বার কম, এটা যদি 5 নাম্বার হয় তার থেকে 6 কম। যদি সে 36 নাম্বার পেত, যদি সে 36 নাম্বার পেত তাহলে সে 2 নাম্বার বেশি পেত, তাহলে 5 নাম্বার থেকে কত বেশি পেয়েছে, 2 নাম্বার বেশি। 32 থেকে 36-এর ডিফারেন্স কত, 4 ইউনিটের, আর নাম্বারের ডিফারেন্স 6 আর 2 8 নাম্বার, তাহলে 4 ইউনিটের ভ্যালু 8 নাম্বার। আমরা 32-এর ভ্যালু বের করতে পারি, 36-এর ভ্যালু বের করতে পারি, আমরা 32-এর ভ্যালু বের করছি, তাহলে কত 4 8 32, তাহলে 8 8 কত 64। তাহলে প্রথমে সে 64 নাম্বার পেয়েছিল, ফার্স্টে সে 64 নাম্বার পেয়েছিল, 6 নাম্বারের জন্য ফেল করেছিল, তাহলে যদি তাকে পাশ করতে হতো 6টা নাম্বার এক্সট্রা পেতে হতো, তাহলে সে 70 পেত। তাহলে 5 নাম্বার কত 70, 4 নাম্বার অপশানটা কারেক্ট অ্যান্সার, ঠিক আছে? তিথি, পায়েল, উমা, দেবাশিস কারেক্ট অ্যান্সার আছে। Good evening Debashis. চল নেক্সট কোশ্চেন। 5 নাম্বার একটা হাজার অ্যান্সার অনিন্দিতা দিয়েছে 1 নম্বর অপশান, দেবাশিস 1 নম্বর অপশান, সূর্য 1 নম্বর অপশান। ওকে, কোশ্চেনে বলেছে একটি মূলধনের ওপর বার্ষিক 8% হারে 4 বছর এবং 8 বছরের সরল সুদের সমষ্টি হলো 960 টাকা, মূলধনের পরিমাণ কত? দেখো আমি 4 বছর এবং 8 বছর দুটো মিলিয়ে সুদ পাচ্ছি, তাহলে টোটাল আমি কি 4 আর 8 12 বছর সুদ পাচ্ছি। প্রতি বছর বলেছে 8% করে সুদ পাই, প্রতি বছর যদি 8% সুদ পাই তাহলে 12 বছরে 12 ইন্টু 8% সুদ পাবো, মানে 8 12 96% সুদ পাবো।
ঠিক আছে, মূলধন যদি আমার এক্স টাকা হয়, এক্স টাকার 96%, এক্স ইন্টু 96/100, এটা কত হবে? এটা হবে 960 টাকা। সুদের পরিমাণ ওটা বলে দিয়েছে, 96 দিয়ে কাটলে 10, এই 10 আর এই 100 গুণ হয়ে আমার কত বেরোচ্ছে? আমার 1000 টাকা বেরোচ্ছে। তাহলে মূলধন আমার কত? 1000 টাকা। 1 নাম্বার অপশনটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, অনিন্দিতা, দেবাশী, সূর্য, তিথি, উমা কারেক্ট অ্যান্সার আছে। আমার নদিয়াতে বাড়ি। ওকে, চলো নেক্সট কোশ্চেন করো। দেবাশিস 25%, 1 নম্বর অপশন ওকে। আচ্ছা, কোশ্চেনে বলেছে 25 লিটার একটি মিশ্রণে 30% স্পিরিট এবং বাকিটা জল আছে। যদি এতে 5 লিটার জল মেশানো হয় তবে নতুন মিশ্রণে স্পিরিটের শতকরা পরিমাণ কত? আচ্ছা, ফার্স্টে আমার 25 লিটার আমার একটা মিশ্রণ আছে, তার মধ্যে স্পিরিট আছে আর ওয়াটার মানে জল আছে। স্পিরিট কত? 30% আছে। 25-এর 10% 2.5 লিটার, 25 লিটার 10% 2.5 লিটার, তাহলে 30 লিটার কত? 2.5 ইন্টু 3 মানে 7.5 লিটার। 7.5 লিটার যদি আমার স্পিরিট থাকে তাহলে জল কত আছে? 25 থেকে 7.5 বাদ দাও, 17.7 লিটার, সরি 17.5 লিটার। ওকে, তাহলে 17.5 লিটার জল আছে, 7.5 লিটার স্পিরিট আছে। যদি এতে 5 লিটার জল মেশাই, তাহলে জল আমি 5 লিটার মেশালাম, তাহলে হয়ে গেল 5, 7 5 12 2, 22.5 লিটার আমার কাছে কি হয়ে গেল? জল হয়ে গেল। তবে নতুন মিশ্রণে স্পিরিটের শতকরা পরিমাণ কত? আচ্ছা, নতুন মিশ্রণটা কত ইউনিটের হলো? 22.5 লিটার জল আছে, 7.5 লিটার স্পিরিট আছে, মিলে গেলে 0, 7 আর 2 8 9 10 30, 30 লিটার আমার কাছে মিশ্রণ আছে। 30 লিটারের মধ্যে 7.5 লিটার আমার স্পিরিট আছে, তাহলে শতকরা পরিমাণ কত? 7.5 বাই 30 ইন্টু 100%। দশমিক তুললে নিচে 0, দুটো 0 দিয়ে দুটো 0, 3 25 75, 25% আমার স্পিরিট আছে। 1 নাম্বার অপশানটা কারেক্ট অ্যান্সার। রানাঘাট চেনো? রানাঘাট ওর কাছাকাছি। ওকে, এই অপশান কারেক্ট অ্যান্সার আছে। নেক্সট করো, নেক্সট 7 নম্বর কোশ্চেন।
সূর্য 10 অ্যান্সার দিয়েছো। আর রানাঘাটের কাছে কোথায় বাড়ি তোমার? দেবাশিস 10। ওকে চলো দেখি। দেখো একই সরল সুদের হারে কোনো আসল 5 বছরে ৭,৫০০ টাকা এবং 7 বছরে ৮,৫০০ টাকা হয়। তাহলে 7 বছরে সুদে আসলে একটা টাকা ৮,৫০০ টাকা হয়। আড়ংঘাটা গেদে লাইনে। আচ্ছা ওকে, 7 বছরে সুদে আসলে ৮,৫০০ টাকা হয়, আরেকটা 5 বছরে সুদে আসলে ৭৫০ টাকা হয়, ৭,৫০০ টাকা হয়। এর মধ্যে প্রিন্সিপাল আছে প্লাস 7 বছরের ইন্টারেস্ট আছে, এর মধ্যে প্রিন্সিপাল আছে প্লাস 5 বছরের ইন্টারেস্ট আছে। তাহলে ওপরটা থেকে নিচেরটা মাইনাস করলে 2 বছরের ইন্টারেস্ট পাবো, যেটা আমি 1000 টাকা পেলাম। তাহলে 1 বছরের ইন্টারেস্ট কত? 500 টাকা। তাহলে এবার আমি 5 বছরের ইন্টারেস্টও বের করতে পারি, 7 বছরের বের করতে পারি। আমি 5 বছরেরই বের করি। 5 বছরের ইন্টারেস্ট কত? 2500 টাকা। তাহলে 5 বছরে অ্যামাউন্ট হলো ৭,৫০০ টাকা, 5 বছরের ইন্টারেস্ট হলো 2500 টাকা। তাহলে প্রিন্সিপাল কত? অ্যামাউন্ট থেকে ইন্টারেস্ট বাদ দিই, 5000 টাকা আবার ইন্টারেস্ট। 5000 টাকাকে ইনভেস্ট করে আমি প্রতি বছর 500 টাকা পাচ্ছি। 5000 টাকার মধ্যে 500 টাকা পাচ্ছি, তাহলে সুদ কত? 5000-এর 10%। 1 নম্বর অপশানটা কারেক্ট অ্যান্সার। ওকে, নেক্সট করো। 3:5। ওকে, তিথি অ্যান্সার দিয়েছে 2 নাম্বার, দেবাশিস বি, সূর্য বি। ওকে, কোশ্চেনে বলেছে 40 টাকা প্রতি কেজি দরের চিনির সাথে 48 টাকা প্রতি কেজি দরের চিনি কি অনুপাতে মেশালে মিশ্রণটি 54 টাকা প্রতি কেজি দরে বিক্রি করে 20% লাভ করা যাবে? Surya B, Anindita B. Okay, দেখো সবার ফার্স্ট আমি লাস্ট লাইনটা বলছি। 54 টাকাতে বিক্রি করলে 20% লাভ হয়। 54 টাকায় বিক্রি করে যদি 20% লাভ হয়, চিনির দাম যদি 100% টাকা হয়, তাহলে এর ওপর 20% বাড়িয়েছি, মানে 120%-এ বিক্রি করছি, এর ভ্যালু 54 টাকা। তাহলে 1%-এর ভ্যালু কত? 54 বাই 120 টাকা। তাহলে 100%-এর ভ্যালু কত? এটা ইন্টু 100।
20 দিয়ে 5, 20 দিয়ে 6, 6 নং 54, তাহলে 5 নং 45 টাকা। তাহলে মিশ্রণটার দাম হয়ে গেল আমার 45 টাকা। মিশ্রণটার দাম 45 টাকা, তার উপর 20% লাভ করে আমি এটাকে 54 টাকায় বিক্রি করছি। তাহলে এবার অ্যালিগেশন ইউজ করবো। 40 টাকার চিনি আছে, আরেকটা আমার 48 টাকার চিনি আছে, টোটাল মিশ্রণটা আমার 45 টাকার আছে। তাহলে এটা মাইনাস করলে 3, এটা মাইনাস করলে 5, 3:5 অনুপাতে আমি দুটো চিনিকে মেশাবো, মানে 2 নাম্বার অপশানটা কারেক্ট অ্যান্সার। 45 বের করলেই অ্যান্সার, বি অপশান সঠিক উত্তর আছে। নেক্সট করো, D answer okay, D D D D okay. চলো 25-33, ঠিক আছে। কোশ্চেনে বলেছে দুটি সংখ্যা একটি তৃতীয় সংখ্যা অপেক্ষা যথাক্রমে 25% এবং 65% বেশি, সংখ্যা দুটির অনুপাত হলো কত? সোজাই কোশ্চেন এটা ছিল। লাস্ট সংখ্যাটা 100 ধরি, প্রথম সংখ্যাটা 25% বেশি মানে 125, দ্বিতীয় সংখ্যাটা 65% বেশি মানে 165। অনুপাত কত দিয়ে করবো? 5 দিয়েই করি, 5 দিয়েই করি, 5 25-এ 125, 5 দিয়ে 5 3 5 15, 3 5 15, 25:33, দুটো সংখ্যার অনুপাত, 4 নম্বর অপশনটা সঠিক উত্তর। ঠিক আছে, নেক্সট করো। সূর্য, তিথি, দেবাশিস, উমা, অনিন্দিতা কারেক্ট অ্যান্সার আছে। তিনটে সংখ্যা অনুপাত 25:33:20 কারেক্ট অ্যান্সার। 15 15 15 ওকে। শ্যাম দিনে 10 ঘন্টা করে কাজ করে একটি কাজ 12 দিনে শেষ করে। কাজটি 8 দিনে সম্পূর্ণ করতে হলে তাকে দিনে কত ঘন্টা কাজ করতে হতো? নর্মাল ফর্মুলা M1 D1 বা M1 D1 না, এখানে তো দুটোই শ্যাম আছে, D1 T1 সমান সমান D2 T2। প্রথমে 12 দিন কাজ করছে প্রতিদিন 10 ঘন্টা করে, পরে 8 দিন কাজ করছে প্রতিদিন কত ঘন্টা করে জানি না। 4 দিয়ে 4 দুগুণি 8, 4 দিয়ে 3 4 12, 2 দিয়ে 5 দুগুণি 10, তাহলে 3 5 15, তাহলে 15 ঘন্টা করে তাকে কাজ করতে হবে। 4 নাম্বার অপশনটা কারেক্ট অ্যান্সার। নেক্সট করো। আজকে পুরোপুরি ডাউট কোশ্চেন ছিল এগুলো, ঠিক আছে।
এটাই মনে হয় লাস্ট কোশ্চেনই মনে হয়, হয় এটা বা এর পরেরটাই মনে হয় last question. D answer okay, 465। আচ্ছা, কোশ্চেনটা কি বলেছে? একটি 360 মিটার লম্বা ট্রেন একটি নির্দিষ্ট গতিতে চলে একটি প্ল্যাটফর্মকে 55 সেকেন্ডে এবং প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা একজন মানুষকে 24 সেকেন্ডে অতিক্রম করে, তাহলে প্ল্যাটফর্মটির দৈর্ঘ্য মিটারে কত? আচ্ছা, যখন ট্রেনটি 24 সেকেন্ডে একটা মানুষকে অতিক্রম করে তখন সে নিজের দৈর্ঘ্য যায়, আর 55 সেকেন্ডে যখন প্ল্যাটফর্মকে অতিক্রম করছে তখন নিজের দৈর্ঘ্য প্লাস সেই প্ল্যাটফর্মের দৈর্ঘ্য যায়। আমি জানি 24 সেকেন্ডে নিজের দৈর্ঘ্য যায়, তাহলে 55 সেকেন্ডে কি যাচ্ছে? নিজের দৈর্ঘ্য, ট্রেনটার দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্ম, আর 24 সেকেন্ডে যাচ্ছে নিজের দৈর্ঘ্য মানে ট্রেনের দৈর্ঘ্য। তাহলে যদি মাইনাস করে দিই 1 3 31 সেকেন্ডে ট্রেনটা প্ল্যাটফর্মকে অতিক্রম করছে। এবার বের করব, 24 সেকেন্ডে ট্রেনটা যায় 360 মিটার, 1 সেকেন্ডে ট্রেনটা যাবে 360 বাই 24 মিটার, তাহলে 31 সেকেন্ডে ট্রেনটা যাবে 360 বাই আমার 24 ইন্টু 31 মিটার। 24 যদি করি 24 একে 24, 25 26 36 120, 5 24 120, 15 ইন্টু 31, 15 একে 15, 1, 3 15 45, 1 46, 465 মিটার হয়ে গেল প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। 4 নাম্বার অপশানটা correct answer. Debashis, Surya, Anindita, Tithi correct answer আছে 465। আচ্ছা, এটাই লাস্ট কোশ্চেন, বের করো। দুটি ট্রেনের গতির অনুপাত 2:5। প্রথম ট্রেনটি 5 ঘন্টায় 350 কিলোমিটার পথ অতিক্রম করে, তবে দ্বিতীয় ট্রেনটির গতি কিলোমিটার প্রতি ঘন্টায় কত? Correct answer boss, 175। Okay, 175 A option. Okay, প্রথম ট্রেনটা 5 ঘন্টায় 350 কিলোমিটার যায়, তাহলে প্রথম ট্রেনটা 1 ঘন্টায় কত যাবে? 350 বাই 5 কিলোমিটার, মানে 5 7 35, 70 কিলোমিটার প্রতি ঘন্টা। এটা প্রথম ট্রেনটার গতিবেগ। দুটো ট্রেনের গতিবেগের অনুপাত 2:5 বলে দিয়েছে। প্রথম ট্রেনের গতিবেগের অনুপাত 2 ইউনিট, এটার ভ্যালুই আমরা বের করলাম 70 কিমি পার ঘন্টা, তাহলে 2কে কত দিয়ে গুণ করলাম? 35 দিয়ে। তাহলে পরের ট্রেনের গতিবেগ বের করার জন্য 5কে 35 দিয়ে গুণ করব, 5 5 25, 2 3 5 15 16 17, 175 কিমি পার ঘন্টা, মানে 1 নম্বর অপশনটা সঠিক উত্তর। ঠিক আছে, তিথি, বস, দেবাশিস, মহুয়া, সূর্য, উমা কারেক্ট অ্যান্সার আছে, ঠিক আছে। আজকে এইটুকুনি রাখলাম, নেক্সট দিন থেকে আমরা যেরকমভাবে 15টা করে করছিলাম 15টাই করবো। আজকেরটা একটু ডাউট কোশ্চেন ছিল বলে একটুখানি ইজি লাগলো, অনেকেরই সমস্যা ছিল কয়েকটা কোশ্চেনে, সেগুলোই আমরা আজকে আনলাম। ওকে, আজকে ইজি কোশ্চেন একটুখানি ছিল, নেক্সট দিন আবার যেরকমভাবে আমাদের নর্মাল প্র্যাকটিস হয় সেরকমই প্র্যাকটিস হবে। ওকে, চলো তাহলে এইটুকুনি রাখলাম। যারা যারা ক্লাসটা করলে ক্লাসটাকে একটুখানি লাইক করে দিও, আর চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দিও। স্ট্যান্ডার্ড, হ্যাঁ স্ট্যান্ডার্ডই আনবো, নেক্সট দিন থেকে আনবো ওরকম। গতকালকে যেরকম তোমাদের জিডির কোশ্চেন হয়েছিল, গতকালকের জিডির কোশ্চেন তোমাদের ঠিকঠাক লেগেছিল তো? অ্যারিথমেটিক বেশি, হ্যাঁ ঠিক আছে। ওকে, তাহলে এইটুকুনি রাখলাম, এন্ড করলাম এখানেই ক্লাসটা। কারোর কোনো জিজ্ঞাসা থাকলে সেটা কমেন্টে তোমরা জানিয়ে দিও আর কি, ঠিক আছে। চলো বাই। অ্যাডভান্স ম্যাথও আনবেন, হ্যাঁ হ্যাঁ অ্যাডভান্স ম্যাথও আনবো, ওকে নো প্রবলেম। চলো thank you, thank you. Okay চলো একটু ক্লাসটাকে লাইক করে দিও প্রত্যেকে, আর চ্যানেলে যারা প্রথমবার এসছো চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দিও। চলো বাই।